সিএফ মোটো বাইকে হেলমেট লাগানো অবস্থায় আমার সাথে কথা বলতেছিলেন একজন উপদেষ্টা। সেই উপদেষ্টা ছিলেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। মোহাম্মদপুর থানার মতো একটা ছোট্ট একটা থানার একটা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের, আবার সেই ছেলে পেলে মব ক্রিয়েট করতে গিয়ে ধানমন্ডি থানা ধরা খাইলো, তাদেরকে ছাড়াই আনলো কে? আব্দুর রহমান মাসুদের মতো এত বড় ফিগার। এই ইন্টারন্যাশনাল নেতা ওই রকম লোকজনদেরকে ছাড়াইতে থানায় যায়, কেন যায়? খোঁজ করেন, চোখের সামনে দেখতে পাচ্ছেন কারা কারা ধনী হয়ে গেছে, কিভাবে রাতারাতি ফকিন্নির পোলা কোটিপতি হয়েছে, এটা ওপেন সিক্রেট। এবং এদের এইসব টাকা পয়সা আসছে কোত্থেকে? এইভাবেই। রাতে খুব ভালো রোল প্লে করছেন, আপনারা ওরা ভয় পাবে। আপনি যেভাবে সব জায়গায় খোঁজাখুঁজি করছেন, চিল্লাচিল্লি করছেন, আপনারা ওরা ভয় পাবে। আপনার ফেসটা খালি দরকার, আপনি খালি আমার সাথে তাল মেলাবেন, বাকিটা আমি দেখবো। তো আমি যে গেছি তার সাথে, একটু আমার ভিতরেও ওই সময় হয়তো লোভ আসছে, আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি, বা ওই মুহূর্তে সঠিক ডিসিশনটা কি হবে আমি নিতে পারিনি। খুব ইনস্ট্যান্ট সিঁড়িতে উঠতেছি আর দুই ধাপ গেলেই আমি বাসার দরজায় চলে যাবো, এতটুকু সময়ের ভিতরে আমাকে সিদ্ধান্ত নিতে হয়েছে। তো এটা আমার ভুল সিদ্ধান্ত হয়তো বা ছিল। ভিতরে গেলাম, গিয়ে বসলাম। বসার পরেই ওই শাম্মীর হাজবেন্ড এসে পাঁচ লাখ টাকার অফার করে যে আমি তোমাদেরকে পাঁচ লাখ টাকা দিচ্ছি, তোমরা যারা ছিলে তোমরা চা পানি খায়ও, আমরা শান্তিপ্রিয় মানুষ, আমি সারা জীবন চাকরি করছি, কোনো রাজনীতি করি নাই, চাকরির রিটায়ারমেন্ট শেষে এখানে আছি, রেস্ট করতেছি, এই বয়সে এসে আমাদেরকে আর তোমরা হয়রানি করিও না, আমি কোনো রাজনীতি মাজনীতির মধ্যে নাই, তা আমাদেরকে একটু শান্তিতে থাকতে দাও। এবং উনি আরো একটা প্রশ্ন করেন যে আমাদের তথ্য তোমাকে তোমাদেরকে কে দিছে, তোমরা কিভাবে জানলা যে আমরা এখানে আছি? এই দুইটা বিষয় উনি জিজ্ঞেস করেন। একটা হচ্ছে অনুরোধ করেন ওনাদেরকে ডিস্টার্ব না করতে, আরেকটা হচ্ছে ওনারা যে এই বাসায় আছেন, শাম্মী যে এই বাসায় থাকেন বা ওনারা এই বাসায় আছেন, এই তথ্যটা কে দিছে? এই দুইটা ইসের বিনিময়ে সে পাঁচ লাখ টাকা দিতে রাজি হয় এবং আনতে চলে যায় একরকম যে তো আমি তোমাকে পাঁচ লাখ টাকা দিচ্ছি, তোমরা এটা নিয়ে যাও। দেন রিয়াদ রেসপন্স যেটা করে, রিপ্লে করে, সেটা শুনে আমি রীতিমতো আকাশ থেকে পড়ছি। ও একরকম ঝাড়ি মেরেই বলে, আমি চ্যালেঞ্জ করতেছি, এই আমরা যতক্ষণ ছিলাম গোটা সময়ের ওই প্রায় আমরা পনেরো থেকে বিশ মিনিট ছিলাম, গোটা টাইমের সিসিটিভি ফুটেজ তারা ফাঁস করুক। আমরা এই ভিডিও যে সাংবাদিক ভাইরা দেখবেন, আপনারা ওই বিল্ডিং আবার যান, বিবিসির সাংবাদিকরা তো আগের বার বেশ কয়েকটা ফুটেজ বের করছেন সিঁড়ি দিয়ে ওঠা নামার, আপনারা কেন সাউন্ড দেন নাই আমি জানি না। আপনারা এইবার যদি যান গোটা ফুটেজটা ফাঁস করেন, এটা আমার অনুরোধ থাকবে। তাহলে ভাই আমি একটু বাঁচি। আমাকে যেভাবে আপনার এই চাঁদাবাজ হিসেবে পরিচয় করাইলেন, ডেকে নিয়ে ভাই টাকার ব্যাগ হাতে ধরাই দিছে, চাঁদাবাজি করতে যাই নাই, জীবনে চাঁদাবাজির কোনো রেকর্ড নেই, খোঁজ নিয়ে দেখেন, গোয়েন্দা লাগান এভরিথিং, এক টাকার অবৈধ সম্পদ কোথাও অর্জন করছে কিনা চ্যালেঞ্জ করবো, কেউ বের করতে পারবে না। এবং সর্বোচ্চ চেষ্টা করতেছে বর্তমান এই রাষ্ট্রযন্ত্র, সর্বোচ্চ চেষ্টা করতেছে আমাকে ভিলেন বানানোর, আমার বিরুদ্ধে কোনো এভিডেন্স পাচ্ছে না, এরকম কোনো কাজে আমি কখনোই ছিলাম না, আমাকে ডেকে নিয়ে জাস্ট ইউজ করা হয়েছে। যাই হোক, ওই প্রসঙ্গে আপাতত না যাই, ঘটনায় ফিরি। এখানে রিয়াদ রিপ্লেতে বলল যে কিসের পাঁচ লাখ, এক কোটির নিচে কথাই হবে না, আপনাদের মান ইজ্জত সব বাঁচাই দিলাম, আত্মীয় স্বজনের কাছে কালার খাইতে হলো না, জেল খাটতে হলো না, কোনো কিছু করতে হলো না। আমি ভাই রীতিমতো থ, এক কোটি টাকার কথা শুনে থ হইছি যতটা, তার চাইতেও বেশি থ হইছি। অকপটে বলতেছে যে আপনাদেরকে জেল খাটা লাগলো না, কিছু না, আত্মীয় স্বজনের কাছে মানহানি হলো না, মিডিয়া হলো না, কোনো কিছু হলো না, এটার বিনিময়ে শুধু পাঁচ লাখ। তখন একরকম মাথা ধরে উঠছে আমার যে এইটা কি তাহলে প্ল্যান ছিল। আমি ওই তখন থেকেই রাতে বিভিন্ন ক্লু পাচ্ছিলাম যে শাম্মী বাসায় ছিল। তখন আমার মাথায় খেলে যে এটা কি আসলে প্ল্যান ছিল, তাহলে কি প্ল্যান করে শাম্মীকে এরা সেফ এক্সিট দিছে এবং সেফ এক্সিট দেওয়ার বিনিময়ে এখানে কোটি টাকা নিতে আসছে। মাথায় যখন প্রশ্নটা ঘুরপাক খায়, আমি ওখান থেকে একটু উঠে চলে যাই যে আমি এইসব টাকা পয়সার ডিলিং আমি থাকবো না। তখন আবার আমার মাথায় এইটা খেলে যে আমি তো রিয়াদের সাথে আসছি, রিয়াদের রিয়াদ আমার সহযোদ্ধা, সে আমার পূর্ব পরিচিত, তাকে এখানে একা রেখে আমি কিভাবে চলে যাই একটা আওয়ামী লীগের এমপির বাসায়, একে তো গুম করে দিতে পারে বা এর যে কোনো বিপদ হতে পারে, ওর সেফটির কথা চিন্তা করে ওকে আমি একা রেখে চলে গেলে ওর বিপদ হতে পারে, এই চিন্তা করে আমি আবার ব্যাক আসি না, যাই হয় হোক আমাকে রিয়াদকে নিয়ে যেতে হবে, অ্যাটেনাও রিয়াদকে আমাকে তাড়াতাড়ি এখান থেকে বের করতে হবে। তো ওই ওদের কথা, ওরা বার্গেনিং চালাতেই আছে চালাতেই আছে, ওটা এক কোটি থেকে পঞ্চাশ লাখের নামে, পঞ্চাশ লাখের থেকে ওই ফিফটি ফিফটি করবে, পঁচিশ এখন নেবে, পঁচিশ করে বিভিন্ন রকম বার্গেনিং করতে থাকে। গোটা সিসিটিভি ফুটেজ দিলেই আপনারা দেখতে পাবেন। তো আমি যত ফাস্ট করা যায় এখান থেকে বেরোতে পারলে পারছি। তো আমি রিয়াদকে বারবার কানে কানে বলতেছি তুই এরকম পাগলামি করিস না, তুই থাম। রিয়াদ আমাকে বারবারই বলে আপনি চুপ থাকেন, দেখেন আমি কি করি, আপনি চুপ থাকেন, আমি দেখেন কি করি। তো আমি সাহস আর পাচ্ছিলাম না। উনি একটা সময় করলেন কি, পাশের রুমে গেলেন, পাশের রুমে গিয়ে কাউকে একটা ফোন দিলেন, সর্বোচ্চ তিরিশ সেকেন্ড বা এক মিনিট পরে একটা লোক আসলেন, এসে বেল চাপলেন, দরজা খুলতেই বাইরে থেকে একটা টাকার ব্যাগ টাকার ব্যাগ দিল, টাকার ব্যাগটা নিয়ে গেটটা লাগাই দিলেন। ওই টাকার ব্যাগটা সোজা এনে আমার পাশে উনি রাখলেন। আমার পাশে ছোট একটা টেবিল ছিল, রাখতেই এই পাশ থেকে রিয়াদ আমাকে বলতেছে আপনার তো কাঁধে ব্যাগ আছেই, তাহলে ওটা ব্যাগে ভরে ফেলেন। তো আমি আমার ব্যাগের ভিতরে খাবার ছিল, আমি সারা রাত ধরে জেগেছিলাম, এখানে অভিযান চালাইছি, চালাই বাসায় যাচ্ছিলাম, খাওয়া দাওয়া করিনি, সকালে খাওয়ার জন্য খাবার কিনছি, খাবারটাও খাইতে পারিনি। এই খাবারটা বের করে রেখে টাকাটা ব্যাগে বললাম, ভরে আমি রিয়াদকে বলতেছি চল উঠি। রিয়াদ তখন নতুন আবার কাহিনী শুরু করলো যে না, এই দশ লাখ টাকা নিয়ে যাওয়া যাবে না। সে তখন বিভিন্ন ইনায় বিনয় আরো টাকা দেন, আরো টাকা দেন, আপনি টাকা লাগলে ম্যানেজ করেন, সে টাকা ছাড়া উঠবেই না। তাকে একরকম অনুরোধ করে আমি এই জায়গা থেকে বললি যে ভাই তুই আর ঝামেলা বাড়াইস না, তুই চল, আর তুই যদি বেশি ঝামেলা করিস তাহলে আমি এই টাকার ব্যাগও ফেলে দিই, আমি চলে যাই, তুই একা হ্যান্ডেল করবি, কারণ এখানে টাকা পয়সা এরকম তুই কোটি টাকা নিবি এটা আমাকে বলে আনস নাই। এটা যদিও আমি বাইরে এসে বলছি লাস্টের লাইনটা। রিয়াদও দেখি আমি যখন বলছি আমি চলে যাবো তোকে ফেলে, তখন রিয়াদ একটু ভয় পেয়েছে এবং রিয়াদ আমার পিছে পিছে চলে আসে। তো বাইরে আসার পরে রিয়াদ আমার সাথে একরকম প্রচন্ড রাগারাগি শুরু করে যে দেখ আপনি কি পাগল নাকি, আপনার জন্য হইলো না, আপনি মাত্র দশ লাখ টাকা নিয়ে চলে আসলেন কেন? আমি ওরে উল্টা ঝাড়ি মারতেছি, বাট তুই পাগল নাকি, একটা মানুষের বাসায় গিয়ে ওখানে ক্যামেরা আছে, এই আছে, সবকিছু আছে, একটা মানুষের বাসায় মানুষ কি কোটি টাকা ঘরে রাখে, তুই একজন মানুষের বাসায় গিয়ে আন্দাজে বলতেছিস আমাকে এক কোটি টাকা দিতে হবে, লোক বলতেছে টাকা নাই, তুই বলতেছিস ম্যানেজ করে এনে দেন, এটা তো পাগলামি ছাড়া কিছুই না, তুই কি অন্ধ হয়ে গেছিস, তোর কি বিবেক বুদ্ধি নাই হয়ে গেছে টাকার লোভে? ভাই ভাই তো আমার এক কোটির কথাই বলে দিছে। আমি মানে প্রশ্ন যে করব কোন ভাই, এটা প্রশ্ন করার আগে দেখি রিয়াদের চোখ মুখ শুকিয়ে গেছে, মানে সেও আতঙ্কিত, সেও আতঙ্কিত, তাকে এক কোটির কথা বলে দেওয়া হয়েছে। এই এক কোটি কেন আনা হইলো না, বা আমি যে বাধাগ্রস্ত করছি আমার জন্য সে এক কোটি আনতে পারলো না, এটার জন্য সে আমার উপরে বিরক্ত এবং সে নিজেও নার্ভাস। রিয়াদের চোখে মুখেও দেখি চিন্তার ছাপ। পরে বললাম কোন ভাই, কখন বললো তোরে, তুই কার কার সাথে কথা বলছিস আমি যাওয়ার পরে? বলছে রাতে কোন ভাই আসছিল দেখেন নাই? তখন আমি তিরিশ সেকেন্ডের মতো চুপ করে থাকি, ভাবতে থাকি। যখন রাতে কোন ভাই আসছিল এইটার সমীকরণটা আমার মাথায় মেলে এবং রিয়াদকে আমি বলি যে যে ভাইয়ের সাথে কথা বলে আসলাম তুই কি সেই ভাইয়ের কথা বলতেছিস? রিয়াদ বলে হ্যাঁ। কয় আপনি বুঝতেছেন না, ওখানে ক্যামেরা আছে, সবকিছু আছে, সবকিছুর সামনে আমি এক কোটি টাকার সাহস করতেছি, এটা কি এমনি এমনি? তখন আমার কাছে একটু হলেও বিশ্বাসযোগ্য মনে হচ্ছে যে না, আসলে এইটুকু একটা ছেলে ও এক কোটি টাকা চেয়ে ফেলছে, ক্যামেরা আছে, এটা জেনে সহ ও জানে। কিন্তু এই বাসায় আমরা তিন চার ঘন্টা আগেও পুলিশ সহ অভিযান চালিয়ে গেছি, বাসার কোথায় কি আছে সব জানা, ও খুব ভালো মতো জানে এখানে সিসিটিভি ক্যামেরা আছে, সব রেকর্ড হচ্ছে। তারপর ও বিন্দু পরিমাণ ভয় ছাড়া ও অকপটে এক কোটি টাকা চেয়ে ফেলছে। তাহলে অবশ্যই ওর কথার কিছুটা হলেও সত্যতা আছে, ওর পেছনে ওই রকম ব্যাকআপ আছে। তো আমি একরকম মন খারাপ করে চলে যাচ্ছি, আমার মাথায় কিছু কাজ করতেছে না। তো রিয়াদ আমাকে জোর করে টেনে রিক্সায় তুলে, রিক্সায় তুলে ওই টাকার ব্যাগ সহ ঢাকার বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করতে গেছে। আমাকে বিভিন্নভাবে কনভিন্স করতে গেছে, ভাই উনি তো বলছে। আমি নেমে আসার পরেও রিয়াদ গেটে ছিল, ওদের সাথে বার্গেনিং করে আসছে, দুদিন সময় দিয়ে আসছে যে দুদিন পর আমরা আবার আসবো, এটা বলে আসছে। তো আমাকে বলতেছে ভাই ওনাকে দুদিন সময় দিয়ে আসছি, দুদিন পরে কিন্তু আসতে হবে, আমাদেরকে টাকা তুলতে হবে। আমি ওর কথা বাড়াইলাম না, বললাম দেখা যাবে। আমি খালি চাচ্ছিলাম এখান থেকে আমি কাটতে পারলে পারছি, আমি কিসের মধ্যে পড়ে গেছি। এইভাবে রিয়াদ চলে গেল ওখান থেকে ওই ওর বাসার দিকে, খুব সম্ভবত এটা আহ মধ্যবাড্ডা বৈঠাখালী নামের একটা জায়গায় যাবে, সেই জন্য একটা সিএনজি নিল এবং আমাকে ছেড়ে দিল। আমি আমার মতো চলে গেলাম। এবং যাওয়ার সময় আমি ওকে জিজ্ঞেস করলাম তুই টাকাগুলা কি করবি? ও বলছে ভাই পোলাপান যেগুলো আসছে পোলাপানদেরকে দিতে হবে, তারপর ওই বাকি টাকাও তুলতে হবে, সব টাকা একসাথে তুলে তারপরে তো এটা ভাগাভাগির হিসাব। আমি তো টাকাই তো তুলতে পারলাম না, এটা তো যা দিচ্ছে এটা তো আজকের পোলাপানেরই খরচ, পোলাপানের চাপানি খাইতে দিছে। দেন আমি একটু চিন্তায় পড়লাম। তারপর আমি বললাম তাহলে পোলাপানটা দিয়ে দিস। ও বলছে ওকে, বিকালবেলা ইনশাল্লাহ এটা ভাগাভাগি করবো, আপনাকে ফোন দিয়ে জানাবো। তো বিকালে আমি তো এর মধ্যেই আমি বেশ কয়েকজনের সাথে রাতে যারা ছিল তাদের বেশ কয়েকজনের সাথে যোগাযোগ করি এবং তারা তাদের কথাবার্তা আমি সরাসরি স্বীকার করি নাই বা বলি নাই যে রিয়াদ এরকম করছে। তাদেরকে আমি বিভিন্নভাবে ঘটনাটা সম্পর্কে অবগত করার চেষ্টা করি, যেহেতু এরকম কিছু হয়েছে কিনা বা রিয়াদ কোনো টাকা পয়সা দিয়েছে কিনা। তো সবাই অস্বীকার করতেছে, মানে যারা আসছিল এই অভিযানটা চালাইতে তারা কেউ এই বিষয়ে অবগতই না। তার মানে এখানে ওই যে আমাদের গ্রুপে ইনফরমেশন দেওয়া হলো অমুক বাসায় আওয়ামী লীগের এমপি আছে বলে ছাত্রদেরকে চেতায় দেওয়া হলো। চেতায় দিয়ে এই ছাত্রদেরকে মব করতে পাঠানো হলো। ওখানে ছাত্রদেরকে পুলিশ বাহিনী সহ ওই এমপির বাসায় পাঠাইয়া ওই পরিবারকে ভয়ভীতি প্রদর্শন করা হলো। করার পরে ছাত্ররা সবাই যে যার মতো বাসায় চলে গেল। তারপরে চাঁদাবাজের দল চাঁদাবাজি করতে আসলো। ঘটনা এইটাই, এখান থেকে মাঝখান থেকে সাধারণ ছাত্ররা ব্যবহৃত হইল। এই ব্যবহারের তালিকায় সেদিন আমিও পড়ছি, আমিও ব্যবহৃত হয়েছি এবং বিভিন্ন সময় বিভিন্ন ঘটনায় এরা এভাবে বিভিন্নভাবে ছাত্রদেরকে ব্যবহার করে এইসব করে। তারপর বিকালবেলা রিয়াদ আমাকে ফোন দেয়, ফোন দিয়ে ডাকে হচ্ছে রামপুরায়। তো এমনিতেই আমি হাতির ঝিলে যেতাম, তারপরের দিন আমাদের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের প্রোগ্রাম হাতির ঝিলে, সেই প্রোগ্রামের বাস্তবায়ন কমিটিতে ছিলাম, ভেন্যু পরিদর্শনের জন্য যাওয়ার কথা, এমনিতেই যাইতাম। তো ওর কথা শুনে আমি একটু হাতির ঝিল থেকে আগায় গেলাম রামপুরার দিকে। তো ওর সাথে যখন যাই, সে আমাকে বিভিন্নভাবে কনভিন্স করার চেষ্টা করে যে ভাই আপনি অপ্রস্তুত হয়ে পড়ছেন এটা বুঝছি, কিন্তু এটা এভাবেই হয়, এরকমই, আপনি বলার জন্য আপনি জানেন না। সে আমাকে ইনায় বিনয় বিভিন্নভাবে প্রলোভন দেওয়া শুরু করে যে আপনি আপনি এ যাবৎ আপনি কয় টাকার মালিক, আপনি কয় টাকা কামাইছেন। দেন আমি ওকে ডিরেক্ট বলি যে ভাই এই মাসে আমার সেমিস্টার ফাইনাল পরীক্ষা গেছে, আমি টিউশন ফি দিতে পারি না জন্য পরীক্ষা দিতে পারিনি। আপনার জায়গায় যদি আমি থাকতাম, রিয়াদ সরাসরি আমাকে বলছে, আপনার ফেস যদি আমার থাকতো, আমি যদি আপনার ওই আপনার কেন্দ্রীয় যে পদ সেই পদ যদি আমার থাকতো মিয়া, কয় এতদিন আমি কমপক্ষে বিশ কোটি টাকা কামাইতাম। রিয়াদ আমার মুখে বলছে আপনি একটা বলো। তো আমার এই কথাগুলো শুনে আরো বেশি খারাপ লাগতে লাগলো যে কি বলে, প্রচন্ড মন খারাপ। আমি ওকে বলি।